ওম সাইরাম, জয় সাইরাম। সাই তুমি অদ্ভুত। এই চ্যানেল থেকে আমি রূপালী বলছি। প্রথমে আমার বড় বাবার কাছে আমার শতকোটি প্রণাম। বাবা গো, সবাইকে তুমি ভালো রাখবে, কাউকে কখনো কোনো কষ্ট হতে দেবে না। এই সংসারে অনেক মানুষ দুঃখ কষ্টতে আছে, তোমার আশীর্বাদ অনেক দরকার ওদের জন্য। তাই আজকে মন্দিরের বড় বাবার দর্শন আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। তার মানে আজকে এই অল্প আগে বাবাকে বাবার অভিষেক হয়েছে, বাবার স্নান হয়েছে। বাবাকে স্নান করিয়ে এখন ওরা তিনজন বাবারই ভক্ত। বাবাকে স্নান করানোর পর ওরা বাবাকে টাইল দিয়ে মুছে যাচ্ছে। বাবার ড্রেস পরানো হবে এখন, বাবার পোশাক ওরা পরাবে। তাই আপনারাও মনে করুন, যারা বাবার অভিষেক ঘরে করতে পারেন না, হয়তো আপনার সেই সুবিধা নেই, সময় নেই, পূজা ঘরটা অনেক ছোট, তাই আপনারা এই ভিডিওতে নিজেকে নিয়ে আসুন, আপনারা অনুভব করুন আপনারা এই জায়গাতেই আছেন, আপনারা নিজেরা বাবার অভিষেক, বাবাকে সাজাচ্ছেন, একদম মন দিয়ে দেখুন, তাহলে নিজেকে এই জায়গাতেই পাবেন। ভক্তি এমন একটা জিনিস যেটা যে জিনিসটা করলে বাবা অনেক খুশি এবং বাবা সেই ভক্তের ভক্তির ভাবটাই দেখে ভক্তের পাশ পাশে পৌঁছে যান। হে বাবা,
কোন জায়গাটা? টাওয়েল টাওয়েল ভিজা আছে তো, টাওয়েল ভিজা আছে, ফটোর মধ্যে জল লাগাইলে ফটো নষ্ট হয়ে যাবে।
তোমাকে সবাই দেখছে, তুমি সবাইকে আশীর্বাদ করো বাবা।